Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে ধর্ম ও রাষ্ট্রের সম্পর্ক বরাবরই একটি সংবেদনশীল বিষয়। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান ও হুসাইন মোহাম্মদ এরশাদ এই তিন নেতার সময়ে ইসলামের পক্ষে কিছু যুগান্তকারী সিদ্ধান্ত আসে। কিন্তু প্রশ্ন আসে, খালেদা জিয়া কি ইসলামের জন্য উল্লেখযোগ্য কোনো ভূমিকা রেখেছেন? এই ভিডিওতে আমরা দলীয় আবেগ নয়, বরং তথ্য ও ইতিহাসের আলোকে সেই প্রশ্নের উত্তর খুঁজব। খালেদা জিয়া, তিনি দুই দফা Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত। এই সময়ে তিনি নতুন কোনো ইসলামিক প্রতিষ্ঠান তৈরি না করলেও বিদ্যমান ইসলামী কাঠামোকে সংরক্ষণ ও বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার সরকারের সময়ে মাদ্রাসা শিক্ষাকে মূলধারার শিক্ষা ব্যবস্থার সঙ্গে আরও দৃঢ়ভাবে যুক্ত করা হয়। দাখিল ও আলিম পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্তি সহ সরকারি স্বীকৃতি ও সহায়তা পায়। ইসলামিক ফাউন্ডেশনের কার্যক্রম জেলা ও উপজেলা পর্যায়ে বিস্তৃত হয়। মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা, ইমাম ও মুয়াজ্জিনের প্রশিক্ষণ কার্যক্রম সক্রিয় থাকে। টঙ্গীর বিশ্ব ইজতেমা ও তাবলিগ জামাতের কার্যক্রম রাষ্ট্রের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতায় পালিত হয়। নিরাপত্তা, অবকাঠামো ও ব্যবস্থাপনায় সরকারের সক্রিয় উপস্থিতিও দেখা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তার শাসনামলে সংবিধানে থাকা বিসমিল্লাহির রহমানির রাহিম এবং রাষ্ট্রধর্ম ইসলাম এই অবস্থানগুলো অপরিবর্তিত রাখা হয়। ধর্মনিরপেক্ষতার নামে এগুলো অপসারণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আন্তর্জাতিক পর্যায়েও মুসলিম বিশ্বের সঙ্গে Bangladesh এর সম্পর্ক জোরদার করা হয়। ওআইসি সম্মেলনে সক্রিয় অংশগ্রহণ, ফিলিস্তিন সহ বিভিন্ন মুসলিম ইস্যুতে কূটনৈতিক সমর্থন অব্যাহত থাকে। সব মিলিয়ে বলা যায়, খালেদা জিয়া ইসলামের পক্ষে বড় কোনো ঘোষণামূলক সংস্কার না করলেও ইসলামী শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান ও ইসলামী পরিবেশ সংরক্ষণে একটি সহনশীল ও সহযোগিতামূলক ভূমিকা রেখেছেন। এই ভিডিও কোনো দলকে মহিমান্বিত করার জন্য নয়, বরং ইতিহাসকে সঠিক প্রেক্ষাপটে বোঝার জন্য একটি প্রয়াস। ইতিহাস বিচার হয় আবেগে নয়, বিচার হয় তথ্য ও প্রেক্ষাপটে। আপনার মতামত কী? খালেদা জিয়ার ভূমিকা আপনি কিভাবে দেখেন তা কমেন্টে জানান।
আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।